আসসালামু আলাইকুম। আমি আজকে শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে সিম আর আলু কেটে সুন্দর করে ধুয়ে রাখছি। আর এখানে আমি ফ্রাই প্যানে মাছগুলো হলুদ মরিচ আর লবণ মেখে ফ্রাই প্যানে ভাজার জন্য বসিয়ে দিলাম। মাছটাও অনেক বড় ছিল, তেলাপিয়া মাছ, দেড় কেজি ওজনের মাছটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। এখন আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। আর শীতকালীন সবজি দিয়ে তো তরকারি খুবই মজা। লাউ, সিম, টমেটো, মূলা এগুলো দিয়ে তরকারি রান্না করলে খুব মজা লাগে। তাই আমি আজকে এখানে আলু আর সিম নিয়েছি, সঙ্গে আরও টমেটো দিব। আমার মতো এভাবে পাঁচমিশালি কীভাবে কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি সিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমার কাছে একটু ভেজে নিলে ভালো লাগে, না হলে একটু কাঁচা কাঁচা গন্ধটা সিমের থেকে আসে, আমার কাছে ভালো লাগে না। এখন আমি সিমগুলো উঠিয়ে ফ্রাই প্যানে যে তেলগুলো ছিল মাছের তেল, সেখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সঙ্গে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ হবে আর কি। আর জিরাও এক চা চামচ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলাটার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা সেই সিমগুলোকে মশলাতে কষাতে হবে। আর এদিক দিয়ে এই চুলাতে আমি একটা ডিম ভাজি করে দিলাম আমার ছেলেকে, ও ভাত খেয়ে স্কুলে চলে যাবে। তো আমার সিমগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি দুইটা টমেটো কেটে রাখছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিব এখানে। এখন আমি গরম পানি করে রাখছিলাম চুলাতে, গরম পানি দিয়ে দিলাম তরকারিতে। গরম পানিটা দিলে সত্যি তরকারিটা অনেক মজা হয়, ঝোলটা পানসা পানসা ভাব থাকে না। আর মাছগুলো দিয়ে দিব। এখন তরকারিটা একটু বলক আসছে, আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দিব। আমার তরকারিটা হতে আর বেশি সময় লাগবে না, ঝোলটা ঘন হয়ে আসলেই আমি ধনিয়ার গুঁড়ি দিয়ে তরকারিটা উঠিয়ে নিব। তো এখন ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। আমার হাতের কাছে ধনে পাতা ছিল না, সেজন্য আজকে আর ধনে পাতা দেওয়া হয় নাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আর এখন ভাত খাওয়ার জন্য আমি একটা প্লেটে গরম ভাতের সাথে তরকারি নিয়ে নিচ্ছি। সত্যি ভাতটি খেতে তরকারিটি দিয়ে অনেক মজা লাগছে। আল্লাহ হাফেজ।